আসসালামু আলাইকুম এভরিওয়ান, SM Salma daily ব্লগসে আপনাদেরকে স্বাগত। আমি আবারও একটি নতুন ও মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আমি তৈরি করে দেখাবো পটলের দোলমা। ডিম চিংড়ি পটলের দোলমা তৈরি করার জন্য এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি ফ্রাইং প্যানে। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি বেশি করে, এখানে মশলা দিয়ে দিচ্ছি আমি হলুদ, ধনিয়া, মুরগির মশলা অ্যাড করে দিয়েছি। এরপর এখানে আমি চিংড়ি অ্যাড করে দিয়েছি। চিংড়ির খোসাটা ছাড়িয়ে এখানে আমি চিংড়িও দিয়ে দিয়েছি। এগুলো ভালোভাবে ফ্রাই করে নেব। এটা হচ্ছে পটলের ভেতরের পুর। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম কুচি।
দেন আমি পটলের খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে এখন আমি ভেতরের বিচিগুলো বের করে দিব।
করে পটলকে আমি সুন্দরভাবে ফেলছি।
এখানে এবার পুরগুলো আস্তে আস্তে করে আমি দিয়ে দিব এখানে।
এখন হচ্ছে
এবার পুরগুলো আমি এখানে ভালোভাবে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে ভিতরে। তো রেডি হওয়ার পরে আমি ফ্রাইং প্যানে তেল গরম করে রেখেছি, এগুলো একটু হালকা ভেজে নেব। দেন পানি দিয়ে একটু কষিয়ে নেব, হয়ে যাবে আমার পটলের দোলমা। এটা এত মজা, এত মজা, আপনারা খাইয়ে পাগল হয়ে যাবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন পটলের ডিম চিংড়ি দিয়ে পটলের দোলমা, এটা অনেক মজা হয়। ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।